আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি ঐতিহ্যবাহী খুলনা বাগেরহাটের হযরত খান জাহান রহিমাহুল্লাহর প্রতিষ্ঠিত ষাট গম্বুজ মসজিদে। এটা হচ্ছে ষাট গম্বুজ মসজিদের বাহির অংশ। আমরা এই মসজিদের ভিতরের অংশে ঢুকতেছি। এই মসজিদটা বাহিরে যতটা সুন্দর, ভিতরও তার নান্দনিকতা রয়েছে। এই যে আমরা মসজিদে ঢুকলাম, এই মসজিদটা যদিও ষাট গম্বুজ হিসেবে সমধিক পরিচিত, কিন্তু এর মধ্যে 60-এর অধিক গম্বুজ রয়েছে। এখানে সর্বমোট ছোট বড় সর্বমোট 81টি গম্বুজ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট গম্বুজ, এমন ছোট ছোট গম্বুজ সর্বমোট 77টি রয়েছে। আর মসজিদের চার কোনায় চারটা বড় গম্বুজ রয়েছে, সর্বমোট 81টি গম্বুজ রয়েছে। এই মসজিদে এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো হচ্ছে পাথরের তৈরি। এই পিলারগুলো হচ্ছে সর্বমোট 60টি। আর এইগুলো হচ্ছে গম্বুজ। এইরকম গম্বুজ আছে 77টি। আর মসজিদের যেই জানালাগুলো আছে বা দরজাগুলো আছে, দরজাগুলোর উপরে বিভিন্ন সুন্দর সুন্দর কারুকার্য করা আছে। আমরা এখন চলে যাচ্ছি মসজিদের মেহরাবের অংশে, যেখানে ইমাম সাহেব নামাজ পড়ান এবং মেহরাবের পাশেই মিম্বার অবস্থিত, যেখানে জুমার দিন ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দিয়ে থাকেন। এই যে এটা হচ্ছে মসজিদের মেহরাব। এই মেহরাবেই হযরত খান জাহান রহিমাহুল্লাহ তিনি নিজেও নামাজ পড়িয়েছেন এবং মুসল্লিদেরকে নিয়ে নামাজ পড়িয়েছেন। আর পাশেই আছে মেম্বার।